বাংলা নববর্ষের দিনেই ভাঙন বিজেপি শিবিরে। এবার বীরভূমের ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের অন্তর্গত তালোয়া গ্রাম পঞ্চায়েতের কামড়া গ্রামে প্রায় 50টি বিজেপির পরিবার বিজেপি ছেড়ে এবার যোগদান করল তৃণমূল কংগ্রেসে। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে বীরভূমের ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের কামড়াঘাটে এই যোগদান পর্ব চলে। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আজ প্রতিটি ব্লকে বাংলার নববর্ষ সহ পশ্চিমবঙ্গ দিবস পালন করেছেন তৃণমূলের নেতাকর্মী থেকে শুরু করে তৃণমূল সমর্থকরা। ঠিক একইভাবে আজ বৈকালে ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের অন্তর্গত কামড়াঘাটে পালন করা হলো বাংলার নববর্ষ ও পশ্চিমবঙ্গ দিবস। আর ঠিক সেই মঞ্চে ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের কামড়া গ্রাম থেকে প্রায় 50টি বিজেপির পরিবার ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায়ের হাত ধরে যোগদান করল তৃণমূল কংগ্রেসে।
শুভেচ্ছা জানাই। আজ শুভ নববর্ষ, মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে বাংলা দিবস হিসেবে পালন করছেন, করতে বলেছেন। আমরা তারই সেই কথা মতো আমরা এখানে বাংলা দিবস পালন করছি, অন্যান্য পঞ্চায়েতেও হচ্ছে। যাই হোক, আজকের দিনটা একটা বিশেষ দিন, আর আরও বিশেষ দিন এইখানে যে আপনারা জানেন যে গত সরস্বতী পুজো ভাসানকে কেন্দ্র করে কামড়াঘাটে একটা ছোট্ট গন্ডগোলের সৃষ্টি হয়েছিল ভুল বোঝাবুঝির মাধ্যমে। তো আমি বিশেষ করে ধন্যবাদ জানাই দুই সম্প্রদায়ের মানুষ।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই বন্দে।